কত সুন্দর ফুলেছে একবার দেখুন পিঠেটা। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো নরম তুলতুলে ফুলকো ফুলকো গুড়ের পোয়া পিঠে। আমরা এই শীতকালে কিন্তু প্রত্যেকের ঘরে কিন্তু এই পোয়া পিঠেটা আমরা বানিয়ে থাকি, কিন্তু এই পদ্ধতিতে এইভাবে একবার গুড় দিয়ে পোয়া পিঠে বানিয়ে দেখুন, প্রত্যেকটা পিঠে কিন্তু পুরো বলের মতন করে ফুলবে আর স্বাদে গন্ধে কিন্তু সব দিক থেকে সেরা। একবার খেলে কিন্তু প্রত্যেকবার কিন্তু বানিয়ে পিঠেটা খেতেই হবে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আশা করছি ভালো লাগবে। সবার প্রথমে আমি পিঠেটার জন্য মিষ্টি বানিয়ে রাখবো। তো আমি এখানে মিষ্টির জন্য নিয়েছি গুড়। এখন তো শীতকাল, এখন কিন্তু অনেক খেজুরের গুড়, পাটালি গুড় কিন্তু পাওয়া যায়। আর আমি এখানে নিয়েছি খেজুরের গুড়ের পাটালি গুড়টা। তো আমি এবার মিষ্টিটা বানাবো। গুড়গুলোকে আমি একটুখানি ভেঙে নেব। এবার আমি গুড়টা একটু গলিয়ে নেব। গুড়টা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। এবার গুড়টা গলে যাওয়া পর্যন্ত আমি এরকম করে জাল করে নেব। গুড়টা কিন্তু গলে গেছে। এবার আমি এটা নামিয়ে এক সাইডে একটু ঠান্ডা করে নেব। এবার আমি পিঠে বানানোর জন্য গোলাটা তৈরি করব। আর এখানে নিয়েছি আমি চালের গুঁড়ো। আর যে বাজার থেকে যে চালের গুঁড়োটা প্যাকেটে কিনতে পাওয়া যায় সেটা কিন্তু আমি নিয়েছি। এখানে কিন্তু কোনো চাল বাটাবাটি কিন্তু কোনো ঝামেলা নেই। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। 500 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। আর চালের গুঁড়োটা আমি একটু বাটি মেপে দিচ্ছি। এখানে আমার 3 বাটি মতন চালের গুঁড়ো হয়েছে। এবারে 3 বাটি চালের গুঁড়োর জন্য দিয়ে দেবো আমি 1 বাটি ময়দা। আর একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। আর আমি এখানে নিয়েছি কিছুটা মৌরি। মৌরি দিলে কিন্তু পোয়া পিঠের টেস্টটা কিন্তু আরো বেড়ে যায়। এবার আমি যে গুড়টা আমি গলিয়ে রেখেছিলাম সেই গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা কিন্তু হালকা কিন্তু কুসুম আছে, বেশি কিন্তু গরম নয়। এই অবস্থাতে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব।
খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো নারকেল। এখানে কিন্তু আমি একটা মিডিয়াম সাইজের নারকেলের এক মালা নারকেল আমি কুড়িয়ে দিয়ে দিয়েছি। আর পোয়া পিঠের মধ্যে কিন্তু নারকেলটা বেশ ভালো লাগে খেতে। এবার আমি নারকেলটা দিয়ে হাত দিয়ে মিশিয়ে নেব। এই গুঁড়াটা যত বেশি ভালো করে মাখা হবে তত বেশি কিন্তু পিঠেগুলো ফুলবে। একটু টাইম নিয়ে মাখাতে হবে। আরও কিছুক্ষণ কিন্তু আমি ভালো করে এরকম করে ফেটিয়ে নিয়েছি। এবার চলুন আমি পিঠেগুলো ভেজে দেখাই। আর এখানে কিন্তু আমি আগে থাকতে কিছুটা তেল গরম করতে বসিয়ে রেখেছি। আর তেলটা কিন্তু অবশ্যই একটু ভালো করে গরম করে নিতে হবে। আর পিঠেগুলো কিন্তু অবশ্যই সমান মাপে দিতে হবে, তাহলে পরে সব পিঠেগুলো ফুলবে, আবার কিন্তু সব পিঠেগুলো একই মাপের হবে। এবার আমি এইখানে ঠিক এক হাতা করে নিয়ে নিচ্ছি। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রেখে আমি পিঠেগুলো ভেজে নেব। এবার উপরের দিকে এরকম করে আমি তেল একটুখানি ছিটকে দেবো। কত সুন্দর ফুলেছে একবার দেখুন পিঠেটা। একইভাবে আমি সব পিঠেগুলো ভেজে নেব। পিঠেটা কিন্তু উপর দিকে কি সুন্দর ফুলে উঠেছে। এবার আমি ওপর থেকে এরকম করে হালকা হালকা করে তেল এরকম করে উপর থেকে ছড়িয়ে দেবো। প্রত্যেকটা পিঠেই কিন্তু আমার খুব সুন্দর করে কিন্তু ফুলেছে। দেখুন কি সুন্দর লাগছে, পুরো বল। দেখুন কত সুন্দর পিঠেগুলো, সব পিঠেগুলো কিন্তু আমার খুব সুন্দর কিন্তু বলের মতন করে ফুলেছে। দেখুন তেমনই কিন্তু খুব নরম আর তুলতুলে। দেখুন কি সুন্দর ভেতরে জালি জালি হয়েছে। আর নারকেল দেওয়াতে কিন্তু পিঠেটার টেস্টটা কিন্তু আরো বেশি বেড়ে যাবে। কি দারুণ লাগছে দেখুন। খেজুরের গুড়ের মালপোয়া আমার তৈরি করা হয়ে গেছে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।